ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রহিমা সুলতানা। আজকে আমরা কথা বলবো জন্ম বিরতিকরণ পদ্ধতি নিয়ে। জন্ম বিরতিকরণের অনেক ধরনের পদ্ধতি আছে। এখনো হচ্ছে আমাদের কাছে বিভিন্ন রোগীরা আসে কিছু ভ্রান্ত ধারণা নিয়ে। যেমন তারা মনে করে যে যখন তারা হাজব্যান্ডের সাথে শারীরিক সম্পর্ক করবে তখনই হচ্ছে গিয়ে পিলটা খাবে এবং অন্য সময় পিলটা তারা খায় না। এটা আসলে পিল খাওয়ার কোনো নিয়ম না। আজকেও আমি এরকম একটা পেশেন্ট পেয়েছি যে এভাবে করে অনিয়মিতভাবে হচ্ছে গিয়ে পিল খায় এবং তখন দেখা যায় যে অনাকাঙ্ক্ষিত কনসিভ হয়ে যায় এবং তারা চায় সেই বাচ্চাটা নষ্ট করতে। সেজন্য আমাদেরকে অবশ্যই হচ্ছে পিল খাওয়ার বা পদ্ধতির ধরনগুলা হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি। জন্মবিরতিকরণ পিল খাওয়ার নিয়ম হচ্ছে মাসিকের প্রথম বা দ্বিতীয় দিন থেকে পিলের প্রথম যে পিলের পাতার প্রথম যে ট্যাবলেট সেটা খাওয়া শুরু করবে এবং এটার সাথে শারীরিক সম্পর্কের কোনো সম্পর্ক নাই। পিলটা হচ্ছে তার প্রতিটা ডে অনুযায়ী পিলটা চলবে। এক পাতা শেষ হয়ে গেলে যখন নাকি যে প্ল্যাসিবো যে পিলগুলো থাকে সেটা খেলে তখন তার পিরিয়ড হবে এবং ওই প্ল্যাসিবো শেষ করে পরবর্তী পিলের পাতা সে শুরু করবে। এটা হচ্ছে যেটা আঠাশ দিনের পিল বা একুশ দিনের পিল খাওয়ার এভাবে করে নিয়ম। আচ্ছা, কেউ যদি হচ্ছে গিয়ে ইনজেকশন নিতে চায় তাহলে তিন মাস অন্তর অন্তর সে ইনজেকশন নিবে। তিন মাস মেয়াদি ইনজেকশনগুলা হচ্ছে নিলে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। এক্ষেত্রে অনেক সময় পিরিয়ড বন্ধ থাকে, সেটা নিয়েও টেনশন করার কিছু নাই। অনেকের ধারণা পিরিয়ড বন্ধ থাকলে তার হচ্ছে সমস্যা হতে পারে। তার অনেকে মনে করে যে কোনো খারাপ রক্ত শরীরে জমা থাকে পিরিয়ড না হলে, এটা আসলে ভ্রান্ত ধারণা। পিরিয়ড না হলেও কোনো ধরনের সমস্যা নাই। এছাড়া আছে যেটা নাকি হরমোন ছাড়া কপারটি আমরা দিয়ে থাকি। কপারটিটা হচ্ছে নন হরমোনাল এবং এটা যারা একটু ওবেস পার্সন বা যারা হচ্ছে পিল সহ্য করতে পারে না তারা হচ্ছে গিয়ে কপারটি ইউজ করতে পারে এবং সেটা দশ বছর মেয়াদি এবং এটা তেমন কোনো শারীরিক সমস্যা করে না। অনেকের ধারণা যে সিজার হয়েছে আমি কেন কপারটি নেব, সিজার হলে কপারটি নিতে অসুবিধা, আসলে তেমন কোনো অসুবিধাই হয় না। এছাড়াও আছে ইমপ্লানন, যেটা নাকি হচ্ছে আমরা পিলের সরি এছাড়াও আছে ইমপ্লানন, যেটা হচ্ছে সাবকিউটেনিয়াস ইনজেকশনের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হয় হাতে, নন ডমিনেন্ট হাতে ঢুকিয়ে দেওয়া হয়, সেটাও হচ্ছে তিন বছর বা পাঁচ বছর মেয়াদি কাঠি, ওটাও তেমন কোনো শারীরিক অসুবিধা নেই। যদি কোনো ধরনের অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনার সেই ইমপ্লানল খুলে ফেলা যায় বা কপারটি খুলে ফেলা যায়, আবার সে হচ্ছে পরবর্তীতে বাচ্চা নিতে পারে। বা এখানে অনেক সময় দেখা যায় কেউ যদি পিল খায় সেক্ষেত্রে যদি তার বাচ্চা নিতে চায় তিন মাস আগে থেকে পিলটা বন্ধ করে দিবে, বা ইনজেকশন নিলেও সে পরবর্তীতে বাচ্চা নিতে কোনো অসুবিধা হয় না। আসলে পিল খাওয়ার ভ্রান্ত ধারণা থেকে আসেন আমরা বের হয়ে আসি, অনাকাঙ্ক্ষিত যে গর্ভধারণ সেটা আমরা প্রতিহত করি এবং অনাকাঙ্ক্ষিত গর্ভপাত আমরা হচ্ছে প্রতিরোধ করি। ধন্যবাদ।